নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের একটা খুব স্পেশাল রেসিপি, খুব একটা স্পেশাল মশলা দিয়ে। তো তোমরা অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থেকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো দেখে নাও আজকের এই রেসিপি। তো এখানে আমি দুটো কাতলা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমরা এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি নুন আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা মাখালে মাছটা ভাজার সময় একটা সুন্দর একটা লালচে কালার আসে, দেখতেও খুব সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। তো অবশ্যই তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু ভাজার সময় মাখার সময় দিয়ে দিও, দেখবে খুব সুন্দর একটা কালার আসবে। তো দেখো এটা মাছটা আমাদের মাখানো হয়ে গেছে। তো মাছটা এবার সাইডে থাকুক। তো আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারে আমি একটা পেঁয়াজকে দিয়ে দিলাম টুকরো করে, একটুখানি আদা, তিনটে রসুনের কোয়া, একটা কাঁচা লঙ্কা, তোমরা ঝালটা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো। আর এখানে আমি হাফ চামচ গোটা জিরে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত আর হাফ চামচ গোটা ধনে, একটুখানি হলুদ গুঁড়ো আর এক চামচ মতো আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর একটুখানি জল দিয়ে আমরা এটার খুব সুন্দরভাবে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। তো দেখো পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে। তো চলো এবারে আমরা রান্নার প্রসেসে যাই। তো এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, মাছ ভাজতে যতটা তেল লাগে আর কি। তো তেলটা ভালো করে গরম হয়ে এলে এবারে আমি তেলটার মধ্যে হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। তাহলে দেখবে বন্ধুরা কড়াইতে মাছটা লেগেও যাবে না আর খুব সুন্দরভাবে মাছটা ভাজাও হয়ে যাবে। তো এটা তোমরা মাছ ভাজার সময় ইউজ করতে পারো। তো দেখো এবারে আমি মাছগুলোকে ভালো করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো ভাজার পরে দেখবে বন্ধুরা, যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া ছিল, দেখবে কালারটা কতটা সুন্দর এসছে। তো দেখো আমাদের মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, দেখে আশা করি বুঝতেই পারছো কতটা সুন্দর কালারটা এসছে। আর আমাদের কড়াইতেও একটুখানিও লেগে যায়নি নুনটা দেওয়ার জন্যে। তো সব মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে। তো মাছগুলোকে নামিয়ে নিয়েছি। তো দেখো কতটা সুন্দর কালার এসছে। তো এবার আমি ওই একই তেলে একটা তেজপাতা আর দুটো ছোটো এলাচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আর কিছু ফোড়ন দেওয়ার বন্ধুরা দরকার নেই, এটাই যথেষ্ট এটা টেস্টটাকে বাড়ানোর জন্যে। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি একটা টমেটোকে কুচিয়ে রেখেছি, সেই টমেটোটা আমি এখানে দিয়ে দিলাম। আর টমেটোটা আমরা এখানে দেওয়ার পরে এখানে আমি একটুখানি ধনেপাতা দিয়ে দিচ্ছি বন্ধুরা, এটা অবশ্যই করো, এতে ধনেপাতার যে ফ্লেভারটা খুব সুন্দর আসে আর স্বাদটাও খুব ভালো হয়, আর ধনেপাতার যে সবুজ কালারটা সেটাও খুব সুন্দর আসে। যেহেতু টমেটোটার থেকে একটা জল বেরোয়, তো ধনেপাতাটা পুড়েও যায় না আর খুব সুন্দর আসে। তো এখানে আমি টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি। তো নুনটা দেওয়া হয়ে গেলে আমরা ভালো করে একটু টমেটোটাকে সেদ্ধ করে নেব। তো দেখো টমেটোটা আমাদের নাড়তে নাড়তে প্রায় সেদ্ধ মতো হয়ে এসছে। তো দেখতেই পাচ্ছ টমেটোটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। ধনেপাতার দেখো কালারটাও চেঞ্জ হয়নি, কতটা সুন্দর সবুজ রং রয়েছে একটা। তো এইভাবে তোমরা রেসিপিটা রান্না করো, অবশ্যই তোমাদের রেসিপিটা ভালো লাগবে। তো আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এখানে আমি দিয়ে দিলাম। তো ভালো করে আমরা মশলাটাকে নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। তো এটা আমরা ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর এখানে আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ মতো নুন দিয়ে দিলাম স্বাদ মতো। তোমরা তোমাদের ইচ্ছে মতো নুন ঝাল সব কিছু ইউজ করবে, আর যতটা মাছ নেবে সেই হিসেবে তোমরা মশলাগুলো অ্যাডজাস্ট করে নেবে। তো দেখো এইভাবে আমি নাড়িয়ে নাড়িয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে এটার মধ্যে থেকে খুব সুন্দর একটা তেল ছেড়ে আসে। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের মশলার থেকে তেল ছেড়ে এসছে, আমাদের মশলাটাও কষে গেছে। এটা বেশিক্ষণ কষানোর দরকার নেই, যেহেতু সর্ষে আছে আবার তেতো হয়ে যেতে পারে, তো সেই জন্যে খুব বেশিক্ষণ এটা তোমরা কষাবে না, একটুক্ষণ কষালেই এটা রান্না হয়ে যায়। তো মিক্সিটা ধুয়ে আমি একটুখানি এতে জলও দিয়ে দিলাম। তো জলটা দিয়ে ভালো করে এটা ফুটে আসলে এর মধ্যে আমরা যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো সব দিয়ে আমরা ভালো করে উল্টে পাল্টে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে নেব। তো এইভাবে আমাদের মাছগুলো ভালো করে ডোবানো হয়ে গেলে এবারে আমরা এটাকে ভালো করে ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট মতো রান্না করে নেব। খুব বেশিক্ষণটা রান্না হতে সময় লাগে না, খুব তাড়াতাড়ি এটা রান্না হয়ে যায়। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের কাতলা মাছের যে স্পেশাল রেসিপি সেটা তৈরি হয়ে গেছে। তো দেখো কতটা সুন্দর হয়েছে এটা, কতটা সুন্দর তেল ছেড়েছে, দেখে আশা করি বুঝতেই পারছো। আর কার জিভ দিয়ে জল বেরোলো কার কার, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো দেখো এবারে আমি এখানে একটুখানি কাঁচা টমেটো ইউজ করছি। তো তোমাদের ইচ্ছে, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি এখানে কাঁচা টমেটো, একটা কাঁচা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এটাকে নেড়ে আমি ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো একটুক্ষণ রেস্টিং টাইমে, তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাবো। তো তোমরা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, তোমাদের খুব ভালো লাগবে রেসিপিটা, অবশ্যই তোমরা ট্রাই করতে ভুলো না।
তো আমি রেস্টিং টাইমে রেখে তোমাদের সাথে সার্ভ করে দিচ্ছি। তো দেখো আমাদের কাতলা মাছের যে স্পেশাল রেসিপি সেটা রেডি হয়ে গেছে। তো একঘেয়ে ঝোল খেয়ে খেয়ে তোমরা যদি বোর হয়ে গিয়ে থাকো তাহলে অবশ্যই রেসিপিটা ট্রাই করে নিতে পারো। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো, আর আমার রেসিপি দেখতে থেকো। তো চলো আমি একটু ধনেপাতা দিয়ে গার্নিশ করে দিচ্ছি। টাটা!